হরে কৃষ্ণ। যেহেতু ভাগবত গীতা স্বয়ং পরমেশ্বর ভগবানের মুখনিসৃত বাণী, তাই এই গ্রন্থ পাঠ করলে অন্য কোনো বৈদিক সাহিত্য পাঠ করার দরকার হয় না। গভীর নিষ্ঠা ও আন্তরিকতার সঙ্গে নিয়মিতভাবে কেবল ভাগবত গীতা শ্রবণ ও কীর্তন করলেই হবে। বর্তমান যুগে মানুষেরা জড়জাগতিক কাজে এতই মগ্ন থাকে যে তাদের পক্ষে সমস্ত বৈদিক সাহিত্য পাঠ করা সম্ভব নয়। কিন্তু তার প্রয়োজনও নেই, কারণ ভাগবত গীতা হচ্ছে ভগবানের মুখনিসৃত বাণী। তাই সকলকেই বলবো, সময় থাকতে প্রতিদিন একবার করে ভাগবত গীতা পাঠ করুন। হরে কৃষ্ণ।